আপনারা জানেন যে বিএনপির সাথে জোট যারা হয়েছে তারা বিগত দিনে ক্ষমতায় ছিল। জামাতের নেতৃত্বে যে 10 দলীয় বলেন যার দল, তারাও কিন্তু ক্ষমতার অংশীদার ছিল, ছিল না? জামাত ক্ষমতার অংশীদার ছিল না? এরা নতুন ভাবে আমাদেরকে আবার কি মানুষের চাওয়া পাওয়া বাস্তবায়ন করবে, এটা নতুন ভাবে আর বলার আর পাওয়ার কিছু নেই। এখন বাকি রয়ে গেছে যে নীতি আদর্শ, তার নাম হলো ইসলাম। এই বাংলাদেশে 100-র ভিতরে 92 জনের মতো মুসলমান বসবাস করে। এই দেশের ভিতরে বাংলাদেশের রাজধানী ঢাকাকে বলা হয় মসজিদের নগরী। যেই দেশের ভিতরে আজানের শব্দে বাচ্চাদের ঘুম ভেঙে যায়, যেই দেশের ভিতরে আজানের শব্দে বাচ্চারা মায়ের কোলে ঘরে যায়, সেই নীতি আদর্শ অনুযায়ী এই 54 বছর দেশটা চলে নাই। না চলার কারণে কি হলো? যা হওয়ার তাই হলো। আমরা চেয়েছিলাম 5ই আগস্ট 2024 যে গণ অভ্যুত্থান হলো, যে আমরা দেশকে নতুনভাবে বিনির্মাণ করব, সুন্দর একটা দেশ আমরা তৈরি করব, ইসলাম শক্তিশালী হবে, মানবতা রক্ষা পাবে, এই আশা লক্ষ্য নিয়ে বিশেষ করে আমরা, আমি বলবো, আমি একটা সমঝোতা তৈরি করেছিলাম ইসলামের পক্ষে একটা বাক্স। এই বাক্স দাওয়াত নিয়ে যখন সারা দেশে আমরা চলছিলাম, বাংলাদেশের মানুষ সেইভাবে সাড়াও দিয়েছিল। কিন্তু দুঃখ সহকারে বলতে হয়, এক শ্রেণীর ক্ষমতালোভী এরা ইসলামের বাক্সের পরিবর্তে তারা নিয়ে আসার চেষ্টা করতেছে বর্তমান প্রচলিত আইনে নাকি আবার দেশ চালাবে। তারা বলেছে তারা ইনসাফ ভিত্তিক রাষ্ট্র কায়েম করবে। তাহলে প্রচলিত নিয়মে তো 54 বছর দেশ চালাবার পরে তারা কেউ ইনসাফ ভিত্তিক রাষ্ট্র বাস্তবায়ন কি করে দেখাতে পারছে আবার নতুন ভাবে এই নিয়মের মাধ্যমে কি ইনসাফ ভিত্তিক রাষ্ট্র করবে?
না।
সম্পূর্ণ একটা ধোঁকা। ইসলামী আন্দোলন বাংলাদেশ আমরা চাই যে ইসলাম এমন এক মহান আদর্শ, যে আদর্শের মাধ্যমে একটা পিপীলিকা পর্যন্ত তার শান্তির নিশ্চয়তা, স্বাধীনতার নিশ্চয়তা ওই নীতি আদর্শের মাধ্যমে রয়েছে। এমনকি একটা গোলামের স্বাধীনতা রয়েছে। আপনারা জানেন, ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু অর্ধেক দুনিয়া রাজত্ব করার পরেও তিনি যখন জেরুজালেম রওনা করছিলেন, গোলাম উটের রশি টানছিল। আমির বলছিল, তুমি এখন উটের পিঠে উঠবে, আমি উটের রশি টানবো।
এইটাই ইসলাম শিখিয়েছে। ইসলাম শিখিয়েছে সব চোরের হাত কাটা যায় না, যারা অভাবে পড়ে চুর করবে তাদের হাত কাটার নির্দেশ ইসলামে নাই। ইসলাম শিখিয়েছে যে কিভাবে মায়ের ইজ্জত দিতে হয়, কিভাবে বাপের ইজ্জত দিতে হয়, মুরব্বীদের ইজ্জত দিতে হয়, সম্মানিত ব্যক্তির ইজ্জত দিতে হয়, এটা ইসলাম শিখিয়েছে। কিন্তু বর্তমানে এই পরিচালিত নিয়ম আদর্শের মাধ্যমে আজকে সন্তানের কাছে মা লাঞ্ছিত হয়, আজকে মা অপমানিত হয়, আব্বা অপমানিত হয়, আমার মুরব্বী শ্রেণীর মানুষ, সম্মানিত মানুষগুলো অপমানিত হয়। এই কথা ঠিক বলছি না ভুল বলছি? ইসলাম এক নীতি আদর্শ, সেই নীতি আদর্শের মাধ্যমে যদি কেউ আমরা জড়াইয়া থাকি, দুনিয়াতে শান্তি পাবো, আখেরাতে মুক্তি পাবো। যখন আমরা দেখলাম সমঝোতার মধ্যে তারা যখন নাকি নেতৃত্ব নিয়ে গেল জামাত, এবং তারা প্রচলিত নিয়মে তারা দেশ পরিচালনা করবে, যখন এটা আমরা বুঝতে পারলাম, তখন আমরা কঠিন এক সিদ্ধান্ত নিয়ে ইসলামকে বাংলার জমিনে উঁচু করার জন্যে, মানবতাকে রক্ষার জন্যে, দেশকে সুন্দর করার জন্যে আমরা তখন ঘোষণা দিলাম, ইসলামী আন্দোলন বাংলাদেশ হাত পাখা প্রতীক নিয়ে ইসলামের পক্ষে একাই নির্বাচন করব, বাংলাদেশকে পরিবর্তন করব, সোনার দেশে পরিণত করব ইনশাআল্লাহ। আপনারা দেখেছেন মুখে একটা কাজে আর একটা, আমাদের সামনে বলে একটা আর গোপনে যাইয়া বৈঠক করে আমেরিকার দূতাবাসে। মুখে বলে একটা আর যাইয়া গোপনে বৈঠক করে ভারতের সাথে। আমরা পরিষ্কার বলবো, বৈঠক হতেই পারে, গোপন কেন? তাহলে সেই গোপনের মধ্যে ডাল মে কুছ কালো হয়, এটা বাংলাদেশের মানুষ বুঝে গেছে। আর ধোকা দিয়ে আমাদেরকে ধোকা ফেলানো যাবে না। এই দেশকে রক্ষার জন্য, ইসলামকে রক্ষার জন্য যারা দেশকে ভালোবাসেন, আমরা মনে করছেন একা হয়ে গেছে, ঠিক না? আমরা একা নই, আমাদের সাথে আল্লাহ আছে, আমাদের সাথে সম্মানিত ওলামায়ে কেরাম আছে। যারা ইসলামকে ভালোবাসে তারা আল্লাহর ফজল আমাদের সাথে আছে। যারা দেশকে ভালোবাসে তারা আল্লাহর ফজল আমাদের সাথে আছে। আমি সারা দেশে সফর করার পরে যারা দেখেছি, যারা নাকি দেশকে ভালোবাসে, ইসলামকে ভালোবাসে, যারা এই দেশের কল্যাণ চায়, মানুষের মুক্তি চায়, তারা ইসলামী আন্দোলনকে তারা সাদরে আন্তরিকভাবে গ্রহণ করেছে। এখন সম্মানিত ওলামায়ে কেরামদেরকে বলবো, ইসলাম প্রেমিক আমার ভাইদেরকে, মা বোনদেরকে বলবো, এবং যারা দেশকে ভালোবাসেন তাদেরকে বলবো, হয়তো অনেকে মনে করতে পারেন যে আজকে একা তারা কিভাবে বিজয় হবে। আমি পরিষ্কার বলছি, আপনারা সবাই যদি দেশকে ভালোবাসেন, ইসলামকে ভালোবাসেন, তাহলে আপনারা সবাই যদি একাত্রিত হইয়া হাত পাকা প্রতীকে ভোট দেন, তাহলে তো আল্লাহর ফজল বিজয় হয়ে যায়।
প্রিয় দর্শক, এতক্ষণ Narsingdi Pratidin-এর সাথে থাকার জন্য ধন্যবাদ। পরবর্তী আপডেট পেতে লাইক, কমেন্ট, শেয়ার ও ফলো দিয়ে সঙ্গে থাকুন।